আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ডেলের LA-C61P এই বোর্ডটির সমস্যা হচ্ছে, কাস্টমার আমাকে বলছে যে অন্য একটি ল্যাপটপের অ্যাডাপ্টার দিয়া এটা কানেক্ট দেওয়ার পরে হঠাৎ ফায়ার করছে। তো আমি খুলে দেখি যে এটাতে চার্জিং পোর্টের কাছে দেখেন পিভিসি বোর্ডে বার্ন হয়ে গেছে, চার্জিং পোর্টটাও পুড়িয়ে গেছে, তারপরে মোসফেট এবং এই আইসিগুলো বার্ন হয়ে গেছে। ওই পাশেও কিছু কিছু আইসি মোসফেট বার্ন হয়ে গেছে। তো আপনাদেরকে উপদেশ দিব যে যে কোনো ল্যাপটপের যে কোনো অ্যাডাপ্টার সব ল্যাপটপে ব্যবহার করবেন না, কারণ ভোল্টেজের একটা সীমাবদ্ধতা থাকে। অতিরিক্ত ভোল্টেজ ইনজেক্ট করলে এরকম প্রবলেমগুলো হতে পারে। এটা একটা সতর্কতামূলক ভিডিও। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।